অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আমন্ত্রণ জানাচ্ছি বাংলা বিষয়ে দ্বিতীয় অধ্যায়ের ৩য়পরিচ্ছেদ নিয়ে আয়োজিত আজকের শিখন পর্বে অংশগ্রহণ করার জন্য। দ্বিতীয় অধ্যায়ের ৩য়পরিচ্ছেদে রয়েছে লিখিত ভাষায় প্রমিত রীতি। এখানে আমাদের বেশ কয়েকটি কাজ করতে হবে। কি কি কাজ করতে হবে তার প্রত্যেকটি ধাপ আমি একে একে দেখিয়ে দেব। তার আগে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখা রেলের পথ নামক গল্পটি কিছু অংশ পড়ে নিতে হবে। এখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সংক্ষিপ্ত জীবনী দেওয়া রয়েছে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় একজন বিখ্যাত কথা সাহিত্যিক। তার সবচেয়ে জনপ্রিয় উপন্যাস পথের পাঁচালী। এই উপন্যাস থেকে সত্যজিৎ রায় একটি চলচ্চিত্র নির্মাণ করেছিলেন যা আন্তর্জাতিক খ্যাতি পায়। বিভূতিভূষণের উল্লেখযোগ্য বইয়ের মধ্যে রয়েছে অপরাজিত, আরণ্যক, চাঁদের পাহাড়, ইছামতি, অশনি সংকেত ইত্যাদি। নিচের অংশটুকু পথের পাঁচালী থেকে নেওয়া। আমরা সামান্য অংশ পড়ে নেব। অপু জন্মিয়া অবধি কোথাও কখনো যায় নাই। এই গাঁয়েরই বকুলতলা, গোসাই বাগান, চাল তেতলা, নদীর ধার, বড়জোর নবাবগঞ্জ যাইবার পাকা সড়ক, এই পর্যন্ত তাহার দৌড়। মাঝে মাঝে বৈশাখ কি জ্যৈষ্ঠ মাসে খুব গরম পড়িলে বৈকালে দিদির সঙ্গে নদীর ঘাটে গিয়া দাঁড়াইয়া থাকিত। আজ সেই অপু সর্বপ্রথম গ্রামের বাহিরে পা দিল। কয়েকদিন হইতেই উৎসাহে তাহার রাত্রিতে ঘুম হওয়া দায় হইয়া পড়িয়াছিল। দিন গণিতে গণিতে অবশেষে যাইবার দিন আসিয়া গেল। তাহাদের গ্রামের পথটি বাঁকিয়া নবাবগঞ্জের সড়ককে ডাইনে ফেলিয়া মাঠের বাহিরে আষাঢ় দুর্গাপুরের কাঁচা রাস্তার সঙ্গে মিশিয়াছে। দুর্গাপুরের রাস্তায় উঠিয়াই সে বাবাকে বলিল, বাবা, যেখানে দিয়ে রেল যায় সেই রেলের রাস্তা কোন দিকে? তাহার বাবা বলিল, সামনেই পড়বে, এখন চল না, আমরা রেল লাইন পেরিয়ে যাব এখন। শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষার্থী হিসেবে তোমাদের প্রথম দায়িত্ব হবে এই গল্পটি পুরো অংশ পড়ে নেওয়া। যে অংশটুকু আমরা পড়লাম তাতে আমরা জানতে পারলাম এই লেখাটি সাধু রীতির ভাষায় লেখা রয়েছে। আমাদের এই সাধু রীতি থেকে প্রমিত রীতিতে রূপান্তর করতে হবে কিছু বাক্য এবং কিছু শব্দ। চলো সে কাজটি আমরা আরম্ভ করি। তার আগে আমাদের কিছু শব্দের অর্থ জেনে নেওয়া প্রয়োজন। এখানে শব্দার্থগুলো দেওয়া রয়েছে, তোমরা দেখে নেবে। যেমন দেখো, এক দৃষ্টে মানে অপলক চোখে, গণিতে গণিতে মানে গুনতে গুনতে, রাঙ্গি গাই একটি লাল রঙের গাভী, শোলা গাছ জলাভূমিতে উৎপন্ন গুল্ম জাতীয় গাছ, সতৃষ্ণ দৃষ্টি মানে আগ্রহী চোখ। এভাবে তোমরা শব্দার্থগুলো জেনে নেবে।
এ পর্যায়ে আমাদের কাজ হবে 2.3.1 এই অংশে, যেখানে রয়েছে লিখিত গদ্যে প্রমিত ভাষার ব্যবহার। দেখো, নির্দেশনায় রয়েছে রেলের পথ গল্প থেকে সর্বনাম শব্দ খুঁজে বের করো এবং নিচের ছকের বাম কলামে লেখো। এরপর সর্বনামগুলোর প্রমিত রূপ ডান কলামে লেখো। কাজ শেষে সহপাঠীদের সঙ্গে মিলিয়ে নাও এবং প্রয়োজনে সংশোধন করো। একটি নমুনা উত্তর করে দেওয়া হলো। নমুনা উত্তরটি রয়েছে তাহার। তাহার একটি সর্বনাম পদ। আমরা জানি যে পদ দ্বারা কোনো কিছুর নাম বোঝায় সেই পদকে বিশেষ্য পদ বলে, আর বিশেষ্য পদের পরিবর্তে যে পদ ব্যবহার করা হয় তাকে বলা হয় সর্বনাম পদ। এবার আমরা এই গল্পে ব্যবহৃত কিছু সর্বনাম পদ বাম কলামে লিখে নেব এবং সেই সর্বনামগুলোর প্রমিত রূপ ডান কলামে লিখে দেব। আগেই বলেছি এই গল্পটি যেহেতু সাধু ভাষায় লিখিত, সেহেতু গল্পের মধ্যে যে সর্বনামগুলো রয়েছে সেগুলো সাধু রীতিতেই ব্যবহার করা হয়েছে। চলো দেখে নেওয়া যাক। গল্পে ব্যবহৃত যে সর্বনাম শব্দ রয়েছে তার কিছু উদাহরণ এখানে তুলে রেখেছি। দেখো, তাহারা, এটি সাধু রীতির সর্বনাম, প্রমিত রূপ হবে তারা। এরপরে রয়েছে তাহাদের, যার প্রমিত রূপ তাদের। তাহাদিগকে, এই সর্বনামটির প্রমিত রূপ হলো তাদেরকে। সে, এটিও একটি সর্বনাম পদ, তবে এটি প্রমিত রূপেই রয়েছে। প্রমিত রূপ এবং সাধুরূপ একইভাবে ব্যবহার করা হয়েছে। এরপরে গল্পে ব্যবহৃত ক্রিয়া শব্দ আমাদের খুঁজে বের করতে হবে এবং সেই ক্রিয়া শব্দগুলোর প্রমিত রূপ লিখে দেখাতে হবে। দেখো এখানে, এই যে এখানে বলা হয়েছে একইভাবে গল্প থেকে ক্রিয়া শব্দ খুঁজে বের করো এবং নিচের ছকের বাম কলামে লেখো। এরপর ক্রিয়াগুলোর প্রমিত রূপ ডান কলামে লেখো। কাজ শেষে সহপাঠীদের সঙ্গে মিলিয়ে নাও এবং প্রয়োজনে সংশোধন করো। এখানে একটি নমুনা দেওয়া রয়েছে, যেমন আসিয়াছিল। আসিয়াছিল শব্দ দ্বারা কাজ বোঝানো হয়েছে, সেজন্য এটি ক্রিয়াপদ, আর এর প্রমিত রূপ হলো এসেছিল। আমরা জেনেছি যে যে পদ দ্বারা কোনো কাজ করা বোঝায় সেই পদকেই ক্রিয়াপদ বলা হয়। একইভাবে এই গল্পে যেহেতু গল্পটি সাধুরীতিতে লেখা রয়েছে, ক্রিয়াপদগুলো সাধুরীতিরই ব্যবহার করা হয়েছে। এবার আমরা সাধুরীতির ব্যবহৃত ক্রিয়াপদগুলো প্রমিত রূপে রূপান্তর করে দেখাবো। যেমন দেখো, মিশিয়াছে, যার প্রমিত রূপ হবে মিশেছে। দেখিল, দেখল, বলিল, বলল, দেখিতেছিল, দেখছিল, বাঁচাইল, বাঁচালো, যাইতেছে, যাচ্ছে। মূলত সাধু রীতিতে সর্বনাম এবং ক্রিয়াপদগুলোর পূর্ণ রূপ ব্যবহার করা হয়, আর প্রমিত রূপে সাধুরীতির মতো দীর্ঘ করা হয় না, সেখানে ক্রিয়াপদগুলো এবং সর্বনাম পদগুলোর কিছুটা সংক্ষিপ্ত রূপ ব্যবহার করা হয়। এ পর্যায়ে আমাদের কি কাজ হবে একটু দেখে নেওয়া যাক। এ পর্যায়ে দেখো এখানে সাধুরীতি সম্পর্কে কিছু ধারণা দেওয়া রয়েছে, এটুকু আগে আমাদের পড়ে নিতে হবে। সাধুরীতি হলো লিখিত বাংলা ভাষার একটি সেকেলে রূপ। সেকেলে রূপ মানে পুরাতন রূপ। এই রীতিতে কেউ কথা বলতো না, এটি ছিল কেবল লেখার ভাষা। সাধুরীতিতে আগে মানুষ কথা বলতো না, কিন্তু লেখার ভাষা হিসেবে এটি ব্যবহার করা হতো। এক সময়ে লিখিত ভাষার আদর্শ রূপ হিসেবে এটি ব্যবহৃত হতো। এই রীতিতে সর্বনাম ও ক্রিয়া শব্দের রূপ মুখের ভাষার তুলনায় অপেক্ষাকৃত দীর্ঘ, যে কথাটি সহজভাবে আমি আগেই বলেছি। 19 ও 20 শতকের প্রচুর সাহিত্যকর্ম এই রীতিতে লেখা হয়েছে। 1972 সালে গৃহীত বাংলাদেশের সংবিধানও সাধু রীতিতে রচিত। রেলের পথ গল্পটি সাধুরীতির একটি নমুনা। এইবার আমাদের কাজ হবে 2.3.2 এই অংশে। এখানে বলা হয়েছে সাধুরীতির বাক্যকে প্রমিত বাক্যে রূপান্তর। নির্দেশনায় বলা হয়েছে রেলের পথ গল্প থেকে সাধুরীতির কয়েকটি বাক্য নিচের ছকে লেখো এবং একই সঙ্গে বাক্যগুলোকে প্রমিত গদ্যরীতিতে রূপান্তর করো। কাজ শেষে সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করে নাও। এখানেও একটি নমুনা দেওয়া রয়েছে, দেখো, দিন গণিতে গণিতে অবশেষে যাইবার দিন আসিয়া গেল। এর প্রমিত রূপটি হবে দিন গুনতে গুনতে অবশেষে যাওয়ার দিন এসে গেল। এইভাবে আমরা আরো বাকিগুলো দেখে নেব। প্রথমটি যেহেতু করে দেওয়া রয়েছে আমরা সেটি আর দেখছি না। এরপরে দেখো, কয়েকদিন হইতেই উৎসাহে তাহার রাত্রিতে ঘুম হওয়া দায় হইয়া পড়িয়াছিল। এই বাক্যটিকে যখন প্রমিত রূপ দেব তখন হবে কয়েকদিন হতেই উৎসাহে তার রাতে ঘুম হওয়া দায় হয়ে পড়েছিল। এরপরে রয়েছে সে তাহার দিদির সঙ্গে দক্ষিণ মাঠে বাছুর খুঁজিতে আসিয়াছিল, যার প্রমিত রূপ হবে সে তার দিদির সাথে দক্ষিণ মাঠে বাছুর খুঁজতে এসেছিল। এরপরে দেখো, প্রথম তাহারা একটুখানি এদিক ওদিক চাহিয়া দেখিল কেহ তাহাদিগকে লক্ষ্য করিতেছে কিনা। এই বাক্যটির প্রমিত রূপ হবে প্রথম তারা একটুখানি এদিক ওদিক চেয়ে দেখল কেউ তাদেরকে লক্ষ্য করছে কিনা। শিক্ষার্থী বন্ধুরা, বইতে এখানে লক্ষ্য বানানটি ভুল দেওয়া রয়েছে, আমি শুদ্ধ করে দেওয়ার চেষ্টা করলাম। এরপরে 5 নম্বর বাক্যটি রয়েছে, পরে পাকা রাস্তা হইতে নামিয়া পড়িয়া দুপুর রোদে ভাই বোনে মাঠ বিল জলা ভাঙ্গিয়া সোজা দক্ষিণ মুখে ছুটিল।
যার প্রমিত রূপ হবে, পরে পাকা রাস্তা হতে নেমে পড়ে দুপুর রোদে ভাই বোনে মাঠ বিল জলা ভেঙে সোজা দক্ষিণ মুখে ছুটল। শেষে রৌদ্র এমন বাড়িয়া উঠিল যে শীতকালেও তাহাদের গা দিয়া ঘাম ঝরিতে লাগিল। এ বাক্যটি হবে এভাবে, শেষে রোদ এমন বেড়ে উঠল যে শীতকালেও তাদের গা দিয়ে ঘাম ঝরতে লাগলো। এরপরে রয়েছে, এইখানে আসিয়া তাহারা পথ হারাইয়া ফেলিল। বাক্যটি হবে, এখানে এসে তারা রাস্তা হারিয়ে ফেলল। দিদির পরনের কাপড় কাঁটায় কাঁটায় নানা স্থানে ছিঁড়িয়া গেল। তাহার নিজের পায়ের তলা হইতে দু তিনবার কাঁটা টানিয়া টানিয়া বাহির করিতে হইল। বাক্যটির প্রমিত রূপ হবে, দিদির পরনের কাপড় কাঁটায় কাঁটায় অনেক জায়গায় ছিঁড়ে গেল। তার নিজের পায়ের তলা হতে দুই তিনবার কাঁটা টেনে টেনে বের করতে হলো। ৯ নম্বর বাক্যটি রয়েছে, তাহাদের গ্রামের পথটি বাঁকিয়া নবাবগঞ্জের সড়ককে ডাইনে ফেলিয়া মাঠের বাহিরে আষাঢ় দুর্গাপুরের কাঁচা রাস্তার সঙ্গে মিশিয়াছে। বাক্যটিকে আমরা এভাবে করতে পারি, তাদের গ্রামের রাস্তাটি বেঁকে নবাবগঞ্জের সড়ককে ডানে ফেলে মাঠের বাইরে আষাঢ় দুর্গাপুরের কাঁচা রাস্তার সাথে মিশেছে। সর্বশেষ যে বাক্যটি রয়েছে তা হলো, বাড়ি আসিয়া তাহার দিদি ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা বলিয়া তবে নিজের ও তাহার পিঠ বাঁচাইল। এই বাক্যটিকে প্রমিত রীতিতে লিখতে গেলে আমাদের লিখতে হবে, বাড়ি এসে তার দিদি ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা বলে তবে নিজের ও তার পিঠ বাঁচালো। শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যায়ে আমাদের কাজটি কি হবে একটু দেখে নেওয়া যাক। 2.3.3 এই অংশে আমাদের কাজ করতে হবে দৈনন্দিন জীবনে প্রমিত ভাষার চর্চা, অর্থাৎ এই শিখনের বা এই শিখনযোগ্যতার চরম পর্যায়ে আমাদের এখানে নিয়ে গিয়েছে। কেননা আমরা এযাবৎ পর্যন্ত এই অধ্যায়ে বা এই যোগ্যতায় যে শিখনগুলো শিখে এসেছি তার প্রায়োগিক দিকটি এখানে ঘটবে। বলা হয়েছে দেখো, নিচের বিষয়গুলো প্রমিত ভাষায় উপস্থাপন করতে হবে। প্রথমে তার একটি লিখিত খসড়া তৈরি করো, তারপরে প্রমিত উচ্চারণে সেগুলো পাঠ করো। এখানে কয়েকটি নির্দেশনা দেওয়া হয়েছে। সাংস্কৃতিক অনুষ্ঠান বা আলোচনা অনুষ্ঠান সঞ্চালনা, স্বাধীনতা দিবস, বিজয় দিবস কিংবা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বক্তৃতা।
টেলিভিশন বা রেডিওর সংবাদ উপস্থাপন, নিজের কোনো অভিজ্ঞতার বিবরণ, লাইব্রেরিয়ান, ডাক্তার বা অপরিচিত লোকের সঙ্গে আলাপ, এই সকল ক্ষেত্রে আমরা প্রমিত ভাষায় কথা বলবো বা বলার চেষ্টা করব, সেটি এখানে বলা হয়েছে। শুধু চেষ্টা না, সত্যিকার অর্থেই প্রমিত ভাষার প্রয়োগ আমাদের করতে হবে, এই কথাটি বলা হয়েছে। এখানে একটি বিষয়, উপলক্ষে, উপলক্ষে এই বানানটির ক্ষেত্রে একটি জফলা ছাড়া পড়েছে। যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমার মনে হয় এই শিখন থেকে যে বিষয়টি চাহিত রয়েছে তা তোমরা পূর্ণ করতে পারবে, সে আশা ব্যক্ত রেখে আজকের মতো এই শিখনটি এখানেই সমাপ্ত করছি। আর পরবর্তী শিখন পর্ব দেখার আহ্বানও রইল।